ভালো আছে? আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করি।
বল।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য আত্তাহিয়াতু হবে?
আত্তাহিয়াত।
হ্যাঁ, তাশাহুদ।
তাতে হ্যাঁ, বলুন।
বলো, হবে না?
বলো।
হবে না? বলতে পারবে না?
হ্যাঁ।
হবে? তা আমি বলে দিই।
বল।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে। ওজুর ফরজ কয়টি?
পাঁচটি।
বলুন কি কি?
সব কি আর আমাদের
তা বলো, যে কটা হয় বলো, আমি বলে দেবো বাকিটা। না ভুল হলে আমি বলে দেবো, বলো।
আমাদের সব মুখস্থ নেই তো।
যেটা হবে সেটা বলো, বাকিটা আমি বলে দিচ্ছি।
নেই মুখস্থ। তোমার সঙ্গে তো আবার উল্টো কথা বলবো।
আচ্ছা, গোসলে ফরজ, ওজুর ফরজ হচ্ছে চারটি, পাঁচটি না কটা? চারটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর চার ভাগের এক ভাগ মাথা মোসবা করা, 4 নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। চার একটা প্রশ্ন করি, প্রথম কলেমাটা বলো।
আশহাদু আল্লা ইলাহা।
প্রথম কলেমা তৈয়বা।
তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ হয়েছে। তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটি আপনার একটা উপহার নাও, একটা শর্মা। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন? দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আমরা ইসলামিক কুইজ করছি,
তো
আমি তিনটে প্রশ্ন করি আপনাকে, বলতে পারলেও পুরস্কার আছে, না বলতে পারলেও আমরা সান্ত্বনা হিসেবে দিনের খেদমত করা হয়। হ্যাঁ হ্যাঁ, একটুখানি।
এক্ষুনি বলবো।
হুম।
Thank you. Visit again. I am busy of the Bismillahir Rahmanir Rahim. I am beginning with the name of Allah, the most gracious and the most merciful. What is life? জীবন কি? Life is like a bubble. জীবনটা হলো জলবুদবুদের মতো। Life is like a concrete ice. জীবনটা হচ্ছে জমাটবদ্ধ বরফের মতো। Life is like a burning light. জীবনটা হচ্ছে জ্বলন্ত বাতির মতো। We are like guests for the limited time on the earth. দুনিয়াতে আমরা ক্ষণিকের জন্য মেহমান স্বরূপ। The fire of the hell is black like tar. দোজখের আগুন আলকাতরার মতো কালো। এক্ষুনি মরে গেলে মানুষ পানি গরম করবে, সঙ্গে সঙ্গে লাশ কবরে যাবে। তিনটে প্রশ্ন হবে, মান রাব্বুকা, who is your Lord, মা দিনুকা, what is your religion, মান নবিয়ুকা, who is your prophet. তিনটে প্রশ্ন যথার্থ উত্তর না দিতে পারলে the grave is the first stage of the journey to eternity. অনন্তের যাত্রাপথে কবর হলো প্রথম ঘাঁটি। Thank you. Visit again. I am busy at the new Bangladesh ওয়াজ শেষ।
প্রশ্ন করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করি।
বলো।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, আমাদের নবীজির যে বিশিষ্ট চারজন খলিফা ছিল, সেই খলিফাদের নাম?
1 নম্বর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা লাস্টে হবে 4 নম্বরে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনার জন্য, পঞ্চম কলেমা ইস্তেগফার হবে? আচ্ছা, আমি বলে দিই, পঞ্চম কলেমা ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আচ্ছা, তৃতীয় নাম্বার প্রশ্ন করি আপনাকে, আমাদের নবীজির কয়জন সন্তান সন্ততি হয়েছিল এবং তাদের নাম?
চারজন ছেলে হয়েছিল
তারপর?
আর তিনজন মেয়ে।
আচ্ছা, তাদের নাম?
না, আমি ঠিক মনে পড়ছে না।
আচ্ছা, চারজন মেয়ে তিনজন ছেলে, ঠিক আছে? কয়জন? সাতজন। মানে মেয়ে তিনটে না, মেয়ে চারটে আর ছেলে তিনটে।
মেয়ে
ছেলে তিনটে কাশেম, তাহির আর তৈয়ব, আর মেয়ে চারটে হচ্ছে ফাতেমা, কুলসুম, রুকাইয়া আর জয়নাব। বুঝতে পেরেছেন? আমাদের তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার, একটি শর্মা। আপনার অনুভূতি কেমন লাগছে বলবেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দোয়া করবেন আমাদের জন্য।
জি আমাদের।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
বলতে পারবেন না কেন? কে বলেছে বলতে পারবেন না? অবশ্যই।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করি আপনার জন্য, সর্বপ্রথম কোন মহিলা সেলাই পরিধান করেছিল, সেলাই করেছিল? হবে না, মা হাজরা আলাইহিস সালাম।
এই ওই হুজুরকে দাও।
আচ্ছা, তৃতীয় নম্বর প্রশ্ন করি আপনাকে, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
জাতির পিতা আদম আলাইহিস সালাম হবে।
না, হয়নি।
হ্যাঁ, আদম আলাইহিস সালাম আদি পিতা না?
জাতির পিতা কাকে বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে।
ইব্রাহিম আলাইহিস সালামকে। আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটি উপহার, একটি আতর।
আতর।
আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
কি কোম্পানি কি এর তরফ থেকে হচ্ছে?
কোম্পানি কিছু নয়, মানুষ কতটুকু জানে, ইসলামের প্রতি কতটুকু ধাবিত আছে সেটাই আমাদের যাচাই করছে, এবং মানুষ যেটা জানে না সেটা মানুষকে বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি।
ও
এখন মানুষ নবীর নামও বলতে পারছে না, নবীর নাম বলতে পারছে না, অথচ পাঁচটা নায়কের নাম জিজ্ঞাসা করলে বলে দিতে পারবে, কিন্তু আমাদের নবীর নাম বলতে পারছে না।
এই কোথায় বাড়ি তোমাদের? তোমাদের
আমার বাড়ি হচ্ছে বাজরাই।